দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু দারুণ দারুণ কালেকশন দেখাবো। আমি থ্রি পিসের শাড়ির একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি চ্যানেলে, আপনারা ভিডিও অপশন ক্লিক করলেই চলে আসবে, দেখতে পারবেন। আমাদের সাথে আজকে হোসেন ভাইয়া আছে, ভাইয়া আজকে আমাদেরকে ভিডিওতে হেল্প করবে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা শুরুতে একটা দেখছি, যেহেতু প্রাইড কটনের মধ্যে, যেহেতু ওয়েডিং সিজন চলছে, গায়ে হলুদের জন্য পারফেক্ট।
এটা হলো পাইট কটন,
আমি শাড়ির ভিডিওতেও বলেছি।
কাপড়ের মানটা অনেক ভালো।
এই দেখেন ওড়নাটা, হাতার কাপড় আলাদা থাকছে, ওড়নাটা কোটা ওড়নার মধ্যে।
হ্যাঁ, কটনের মধ্যে আপনার টাসেল করা আছে, কাপড়ের টাসেল, এগুলো টাসেল ওনাটা এটা।
আচ্ছা আচ্ছা, এটাতেও টার্সেলটা কাপড়ের করা, কারণ ওই যে বাড়তি যেগুলো থাকে অনেক সময় ওটা পড়ে যায়, তো ওই জন্য ভাইয়ারা এটা করেছেন।
হ্যাঁ, সুতার টাসেল পাইট কটন। তো ওনাটা 5 হাত আছে, অনেক বড়।
আচ্ছা, ওড়নাটা সুন্দর,
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সেলোয়ারটা থাকবে 50-50 কাপড়ে, 2.5 গজ থাকবে সেলোয়ারটা থাকবে এক।
সালোয়ারের কাপড় আলাদা। আচ্ছা, ওটা তো এক কালার ওঠার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে আমরা যাব।
তারপরে কালার আপনার এই তো লেমনের ভিতরে,
এটাও হচ্ছে একদম কচি কলা পাতার যে কালারটা হয় ওটা।
লেমন বলতে পারে, লেমন কালারের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা হলো সালোয়ারটা আছে।
দারুণ এই কালেকশনের জন্য আপনারা কুমিল্লা বাটিক ফ্যাশনে যে কোনো সময় চলে আসবেন। ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন তাহলে তাদের পেজ আসবে, পেজের মধ্যে আপনারা নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো
আর তাছাড়া এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ভাইয়ারা ডিটেলস বলে দিবে। এটা আছে ভাই, প্রাইস কেমন পড়ে এগুলো?
এগুলো প্রাইস পড়বে একই হবে, এটা 850।
850 করে। আচ্ছা,
দিয়ে এখন আরেকটা কালার,
এরপরে হচ্ছে আরেকটা আমরা দেখছি এখানে। এগুলো প্রত্যেকটাই আসলে হলুদের প্রোগ্রামের জন্য পারফেক্ট, কাউকে গিফটের জন্য পারফেক্ট, কারণ এগুলো প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটিফুল।
এটা ওনাটা,
কোটা ওড়না ছিল এটাও। আচ্ছা, আর কোনটা দেখবো আমরা?
এটাও একটা কালার,
আচ্ছা, এটা আরেকটা, আমি সবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাঝখানে।
আমার কি লাইভ করতেছে?
এটা এগুলো এটা একটা কালেকশন।
এটা আরেকটা, এটার ওড়নাটা কেমন পড়বে?
তাহলে এটা হোক, ওনাটা
এটাও কোটা ওড়না। প্রত্যেকটাই একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, আপনারা পছন্দ করে এখান থেকে চাইলে নিয়ে যেতে পারেন। তারপর আমরা এটা প্রত্যেকটাই প্যান্টের কাপড় এক কালার না?
পাঁচটা কালার আছে।
আচ্ছা
এক কালার করতে পারেন। আরেকটা আছে বেক্সির ভিতরে,
আচ্ছা, বেক্সি ভয়েলের মধ্যে আছে এটা,
হ্যাঁ, এটা হলো বেক্সি, এটা হলো বেক্সির ভিতরে, এটা কালার থাকবে।
এটাও সুন্দর, এটাও দারুণ।
হ্যাঁ, এটা বেক্সির ভিতরে,
যেটা সালোয়ার।
সালোয়ারটা টাইটের ভিতরে,
আচ্ছা, টাইডাই বাটিকের মধ্যে আছে সালোয়ারটা, এটা কিন্তু এক কালার না, হাতার কাপড়টাও আছে আলাদা।
হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা
ওড়নাটা দেখবো, এটাও কোটা ওড়না, তবে টার্সেলটা আলাদা থাকবে, ওই যে আগে যেটা থাকতো আর কি ওরকম টার্সেল। এই যে আমি শপের প্রোডাক্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনোটা ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, মার্ক করে ভিডিও স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে ভাইয়া আপনাদেরকে ডিটেলস বলে দিবে।
এটার ভিতরে নেভি ব্লু একটা অসাধারণ একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, কিছুক্ষণ আগে যেটা দেখলাম ওটার মধ্যে নেভি ব্লু আর একটা, আসলে শুধু একটা না, আমি যেই কটা ড্রেস দেখিয়েছি প্রত্যেকটাই কালার আছে, আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো আসলে দারুণ।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো, কালারটা দেখেন
আচ্ছা, এটা অন্য আবার সাইডে পাইপিং করা আছে, প্লাস টার্সেল তো থাকছেই।
চয়েস
এটার ভিতরে আছে লাল আছে, আরেকটা কালার দেখাচ্ছি লাল, লাল তো সবারই পছন্দ।
আচ্ছা, হ্যাঁ, লাল হলুদের সুন্দর একটা কম্বিনেশন আছে।
900 টাকা।
এই যে দেখেন,
আমাদের সবগুলোই কুমিল্লা বাটিক বুঝছেন না, সবগুলো অনলাইন, সব দোকানে সেম মালে বুঝছেন না, দোকানদার চেঞ্জ হয়।
এটা ছেলে, এটা হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা অনেক সুন্দর কালেকশন।
এটাও পাইপিং দেওয়া আছে সাইডে, প্লাস টার্সেল করা আছে। এটাও কোটা ওড়না, আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে ক্লিয়ারই দেখা যাচ্ছে ওড়নাগুলো কোটা ওড়না। এপাশেও আছে বেডশিট আছে, তারপরে গজ কাপড় তো আছে ভাই না?
আবার বুটিক্সের থ্রি পিসও আছে, রেডিমেড, রেডিমেড ছাড়া।
আচ্ছা, ইয়ে ছাড়া যারা বুটিক্সের নিতে চান, মানে বাটিক ছাড়া অন্য কিছু নিতে চাইলে সেটাও আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এগুলো কিসের?
এগুলা আরন কটন, আর এটা এসে বলকের থ্রি পিস।
হ্যাঁ, আচ্ছা, আড়ং কটনের একটা ড্রেস আমরা দেখব।
এটার ভিতরে কালারটা দেখবেন,
উপরেরটা দেখান, সাদা রঙের যেটা আছে।
এটা আছে,
এটাই যেটা বেক্সি কাপড় কোটা না,
মানে বাটিকের দোকান মানে শুধু বাটিক আছে এরকম না, আপনারা অন্য ধরনের কালেকশনও চাইলে নিতে পারবেন, বাটিক ছাড়া অন্য কোয়ালিটিও আছে। যে দেখেন,
এটা হলো আপনার খাদি, ওড়নাটা থাকবে খাদির ভিতরে,
আচ্ছা, অন্যটা খাদি, রেড আর ব্ল্যাক। প্যান্টের কাপড়টা
এগুলোর ভিতরে দেখতে পারেন মাকড়সা প্রিন্ট,
প্যান্টের কাপড়টা থাকবে এক কালার।
আচ্ছা ব্ল্যাক, ব্ল্যাক থাকবে।
এদিকে আছে, এদিকে
আর এটা হচ্ছে আপনি বলকের,
ব্লকের কিছু দেখব।
সবগুলো এদিকে আছে, সব সেম রেঞ্জের ভিতরে,
অনেকে বাটিক ছাড়া বলক দেখতে চায় তো এই
আচ্ছা,
আর একটু কম রেঞ্জের
কারণে বলকের ইউজ
হ্যাঁ
ভিতরে এদিকে আছে।
পরিমাণ থ্রি পিস আছে। এগুলো হচ্ছে বলকের থ্রি পিস,
ব্লক প্রিন্টের আছে কিছু, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে বলকের থ্রি পিস।
এই যে দেখেন, সামনের পোর্শনটা এরকম পড়বে।
এটা হলো সামনে, আর এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইড পিছনে থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে পিছনে উঁচু পিঠের পাশটাতে কাজ করা আছে, এটাও নিতে পারেন, সুন্দর।
হ্যাঁ থাকবো। এটা হলো সামনের পিঠটা, সালোয়ারটা থাকবো প্রিন্ট করা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাতের কাপড় থাকবে এক্সট্রা।
আচ্ছা, হাতার কাপড় আলাদা। আচ্ছা, হাতার কাপড়ের আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। পিছনে ব্যাক সাইডে যেটা আছে কাজটা, এই সেম কাজটাই হাতার কাপড়ে দেওয়া আছে। ওড়নাটাতেও সেম কাজ করা।
এটা হ্যাঁ ওড়নাটা এটা অনেক সুন্দর।
আচ্ছা, এগুলোতেও কালার আছে, প্রত্যেকটাতেই আসলে কালার পাবেন আপনারা।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে। আমি সবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের একবার।
এগুলা যেমন নিতে বুঝছেন,
সিঙ্গেল ওড়না আছে, গজ কাপড় আছে।
পাইপিং দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা সাইড হচ্ছে বেডশিটের, এখানে শুধু বেডশিট, পাঞ্জাবি আছে।
কোনটা লাগবে, কয়টা লাগে একটাই?
এই যে গজ কাপড়গুলো এখানে, আমি আরেকটা ভিডিওতে গজ কাপড়গুলো আপনাদেরকে দেখাবো। শপের নাম হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন। এটা এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলা, মনোহরপুর, কুমিল্লাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।